আপনারা দেখেন কাঁঠাল কি পরিমাণ আমার গাছে আসছে। আর কাঁঠাল 12 মাসই কাঁঠাল আমার এই কাঁঠাল। এক একটা কাঁঠাল দেখেন এখন বর্তমানে 2 কেজি, 1 কেজি, হাফ কেজি এবং 3, 4, 5 রকমের কাঁঠাল আমার গাছে ধরে আছে। মুচির থেকে বাদিয়ে সব কিছু কাঁঠাল ধরে আছে। দেখেন আপনারা এই কাঁঠাল এত সুন্দর কাঁঠাল, খেতে ভালো। এবং এই যে কাঁঠালে আপনারা দেখেন সুন্দর কাঁঠাল, একটা গাছে 3 রকম 4 রকম কাঁঠাল আছে।
আপনারা 12 মাসই এই আটাবিহীন কাঁঠালের চারা রোপণ করে কিভাবে স্বাবলম্বী হবেন আজকে আমি আলোচনা করব। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন।
আমি কাঁঠাল সবসময় বেচা কেনা করি। এখন এই কাঁঠালগুলি আমি 100 টাকা কেজি বেচা কেনা করতেছি এখন বর্তমানে। আমার বাড়িতে খদ্দের আসে, এসে এই কাঁঠালগুলো 100 টাকা কেজি নিয়ে যায়। আর আমি যত কাঁঠাল বিক্রি করি আল্লাহর রহমতে তত কাঁঠাল আসে আমার কাছে। আপনারা হয়তো যে দেখেছেন কাঁঠাল একরকম কাঁঠাল না, এই দেখেন ভিতরে কাঁঠাল আছে, তারপরে এই কাঁঠাল আছে, মুচি আছে, তারপরে ফুল আসতেছে। আপনি দেখেন কত কত রকম, 3-4 রকমের কাঁঠাল আছে। কাঁঠাল আপনার শুধু কাঁঠাল আর কাঁঠাল, একটা গাছে হাজার হাজার কাঁঠাল, পাতায় পাতায় কাঁঠাল ধরেছে। এই কাঁঠাল আমরা সবসময় বেচা কেনা করি 100 টাকা কেজি, কেজি হিসেবে আমাদের এই কাঁঠাল বেচা কেনা হয়। তো এখন আপনারা এই কাঁঠাল দেখেন, এই কাঁঠালে কত সুন্দর ফল ফুল বা মুচি কিভাবে আসছে দেখেন, গোড়ার থেকে একদম পাতায় পাতায়, প্রত্যেক পাতায় পাতায় কাঁঠাল আসছে, প্রতি পাতায় পাতায়।
কাকা, কাঁঠাল গাছের গোড়ায় সার মাটি ব্যবহার করেন কিনা?
হ্যাঁ, আমরা সার মারি কিছু করি না করলে তো কাঁঠালকে এখন আমরা যেমন জৈব সার, গোবরের সার ব্যবহার করি এবং আমরা পটাশ ব্যবহার করি, তারপরে ফসফেট ব্যবহার করি, তারপরে ইউরিয়াও অল্প দিই, দিয়ে আমরা ব্যবহার করি ইনশাল্লাহ।
কাঁঠালে কোনো পরিচর্যা করেন কিনা, যেমন স্প্রে বা অন্য কোনো?
না, আমার স্প্রে করতে হয় না, কাঁঠালে স্প্রে করি না। এমনি কাঁঠাল আল্লাহর রহমতে শুধু ওই জাবের একটুখানি ওষুধ আমরা স্প্রে করি, যেমন মেলাথিয়ান, তারপরে জাবের ওই প্রমিস প্লাস, এগুলো একটু স্প্রে করলে আর জাব লাগে না। তাছাড়া অন্য কোনো আমরা কাঁঠালে স্প্রে করি না। আপনাদের শুধু একটা গাছ না, আমার বাগান 1 বিঘে জমি <clears throat> বাগান আছে এখানে, <clears throat> পুরা বাগানটা আপনাদের দেখাচ্ছি। এই দেখেন এই গাছটায় ছোট্ট একটা চারায় কি পরিমাণ ফল আসছে আপনার দেখেন, শুধু ফল, শুধু ফল, শুধু ফল আসছে আপনার দেখেন, ফুল ফল এবং সব কিছু। এই দেখেন এক একটা গাছে কি পরিমাণ 2টা 3টা করে ফল আসছে, প্রত্যেকটা চারায় চারিদিকে ফুল আর ফল, চারিদিকে ফুল আর ফল। দেখেন কোনো চারায় আপনার ফুল ফল বাঁধে নেই। প্রত্যেকটা এই দেখেন, একটা ডোগায় এক, দুই, তিন, চার, পাঁচটা করে, ছয়টা করে ফল আছে এখন বর্তমানে। এখন বর্তমানে দেখেন কি পরিমাণ ফল আল্লাহ দিয়েছে। আপনারা আসেন, চারা দেখেন, আমার বাগান দেখেন, কাঁঠাল নেন। আজকে একটা কাঁঠাল গাছ লাগাবেন, আপনার যদি বেচা কিনা না করেন, আপনি যদি বাগান করেন, 100 টাকা কেজি আমি এই কাঁঠাল বেচা কিনা। সারা বাগান আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন কি সুন্দর বাগান। আর আমরা এরকম প্রতি 15 দিন অন্তর আমরা কাঁঠাল 100 টাকা কেজি বেচা কেনা করি।